ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন?
ফিলিস্তিন, free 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 free.
এই আগুন একদিন পুরো বিশ্বকে গ্রাস করবে। আজ যদি ফিলিস্তিন মুক্ত না হয়, তাহলে মানবতা কোনোদিন মুক্ত হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে লাখো মানুষের জনসমুদ্র মিজানুর রহমান আজহারির এক ডাকে সাড়া দিয়ে মার্চ ফর গাজায় অংশ নিয়েছেন তরুণ মুসলিমেরা এবং ছোট মা ও বোনেরাও পর্যন্ত। দর্শক, এই ফিলিস্তিনির গণহত্যার প্রতিবাদে বাংলাদেশের মানুষেরা এতটা বেশি তারা যে প্রতিবাদ জানাবে এটা কখনো কল্পনা করা যায়নি। আসুন সরাসরি আমরা সেখানকার লাইভে বিস্তারিত জানবো। রিপোর্টার ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
নারে তাকবীর, নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়। আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন, free free Palestine, free free Palestine, free free Al Aqsa, one two three four, genocide no more, from the river to the sea, Palestine will be free. নারে তাকবীর।
এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন। ইয়া আল্লাহ, আমরা কিচ্ছুই করতে পারি নাই, আমরা লজ্জিত, আমরা অপরাধী, উপকারী বানিয়ে দেন। ইয়া আল্লাহ, আপনি মেহরবানি করে আমাদের সকলকে, সকল তাওহিদি ভাইকে, বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমরা যেন আমাদের ব্যক্তিগত অপরাধ, আমাদের ব্যক্তিগত অপরাধ এটাও কারণ হয়ে থাকে।
গাজার আকাশে আগুনের লেলিহান শিখা, বিস্ফোরণের প্রতিটি শব্দ যেন আকাশকে ফুঁড়ে চিৎকার করে জানিয়ে দিচ্ছে, এখানে জীবন আর মৃত্যুর মধ্যে কোনো ব্যবধান নেই। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষের আর্তনাদ বাতাসে মিশে গেছে।
এক মায়ের কণ্ঠ ভেসে আসছে, আমার বাচ্চাকে বাঁচান, কেউ কি শুনতে পাচ্ছেন? কিন্তু এখানে কেউ কারো কান্না শোনে না। এখানে কান্নার চেয়ে বড় শব্দ হলো ক্ষেপণাস্ত্রের গর্জন। ইফতারের পর ক্লান্ত শরীরে একটু বিশ্রামের আশায় যে পরিবার শুয়ে পড়েছিল, কয়েক সেকেন্ডের ব্যবধানে তারা ধূলিসাৎ হয়ে গেল। একটি শিশুর ছোট্ট হাত ধ্বংসস্তূপের নিচ থেকে বেরিয়ে আছে, কিন্তু তার শরীরের আর কোনো অংশ নেই। এটা যুদ্ধ না, এটা নিছক প্রতিরোধের বিরুদ্ধে লড়াই না, এটা একপাক্ষিক গণহত্যা। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি বলবৎ ছিল। বিশ্ব আশায় ছিল হয়তো কিছুটা শান্তি আসবে, কিন্তু শান্তি আসেনি, বরং নতুন রক্তপাত শুরু হলো। আঠারো মার্চ রাতে কসাই নেতানিয়াহুর বাহিনী যুদ্ধবিরতি ভেঙে বেসামরিক মানুষের উপরে ভয়াবহ হামলা চালালো। এক রাতেই চারশো জনের বেশি মানুষ শহীদ হল, যাদের মধ্যে অধিকাংশই নারী, শিশু, বৃদ্ধ। যুদ্ধবিরতি নয়, বরং সেখানে আবারও নির্বিচারে বিমান হামলা চালানো হলো। এক ফিলিস্তিনি সাংবাদিক বললেন, আমি ধ্বংসস্তূপের নিচে লাশের সারি দেখেছি। কিছু লাশ এতটাই ছিন্ন ভিন্ন যে চেনার উপায় নেই। একটা শিশুর কেবল মাথাটুকু খুঁজে পাওয়া গেছে। এটি কি কোনো সভ্যতার পরিচয় বহন করে? গাজার শিশুরা কোথায় যাবে? সমস্ত শিশুর স্বপ্ন এখানে এক ধ্বংসস্তূপ। একটা শিশু নাম আমাল, তার পুরো পরিবার গতরাতে একসাথে ইফতার করেছিল। সে খুব খুশি ছিল, কারণ তার বাবা বলেছিল, যুদ্ধ শেষ হলে তোমার পছন্দের খেলনাটা এনে দেব। সেই রাতেই এক বোমা এসে তাদের ঘরটাকে মাটির সাথে মিশিয়ে দিল। আমাল বেঁচে আছে, কিন্তু তার বাবা মা নেই। তার ছোট ভাইটি তার হাত ধরে শুয়েছিল, কিন্তু এখন সে নিথর। গাজার প্রতিটি শিশুই এখন এতিম। তারা আর বাবা মায়ের গল্প শুনবে না, তারা আর স্কুলে যাবে না, তারা আর খেলতে পারবে না। তাদের জীবন এখন একটাই, জীবন থেকে পালাও। এই বর্বরতা কি প্যারিসে ঘটলে বিশ্ব চুপ থাকতো? আর যদি লন্ডন, নিউ ইয়র্ক বা প্যারিস, বার্লিন এমন একটা হামলা হতো, তাহলে কি বিশ্ব এতটাই নিশ্চুপ থাকতো? যদি প্যারিসের শিশুদের উপরে বোমা ফেলা হতো, তাহলে কি জাতিসংঘ শুধু নিন্দা প্রকাশ করত? যদি ওয়াশিংটনের হাসপাতাল ধ্বংস হয়ে যেত, তাহলে কি বিশ্ব চুপ থাকত? যদি লন্ডন শহরে একটা স্কুলে তিনশো শিশু নিহত হতো, তাহলে কি বিশ্ব উদ্বেগ প্রকাশ করেই থেমে যেত? না, তখনই বিশ্ব মানবতা জেগে উঠত, তখনই জাতিসংঘ চিৎকার শুরু করত। কিন্তু যেহেতু এই হত্যাযজ্ঞ গাজায় হচ্ছে, তাই বিশ্বের বিবেক ঘুমিয়ে আছে। কিন্তু এই নীরবতা কি চিরকাল থাকবে? একজন বাবা তার মৃত সন্তানের নিথর দেহের পাশে বসে আছে। শিশুটির হাতে আঁকা ছিল একটা ছবি।
একটা সূর্য, একটা ঘর আর একটা ছোট্ট পরিবার। কিন্তু সেই ঘর এখন ধ্বংস হয়ে গেছে। সেই বাবা এখন নিঃস্ব। তার চোখ দিয়ে অশ্রু ঝরছে না, কারণ সে কারণ গাজার মানুষ এত কেঁদেছে যে তাদের চোখের পানিও শুকিয়ে গেছে। তিনি শুধু একটাই প্রশ্ন করেছেন, কবে থামবে এই গণহত্যা? ইসরায়েল কি চায়? ইসরায়েল জানে তারা যত বেশি ফিলিস্তিনিদের হত্যা করবে তত সহজ হবে তাদের দখলদারি। প্রথমে তারা ফিলিস্তিনিদের জমি কেড়ে নিল, তারপর তাদের ঘরবাড়ি ধ্বংস করলো, তারপর তাদের খাদ্য পানি বন্ধ করলো। এখন তারা একে একে হত্যা করছে যাতে কেউ বেঁচে না থাকে। এটা ধ্বংসের একটা পরিকল্পিত নীতি। এটাকেই বলে এথনিক ক্লিনজিং। ফিলিস্তিন মুক্ত না হলে মানবতা মুক্ত নয়। গাজা পুড়ছে, কিন্তু শুধু গাজা নয়, এই আগুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। মার্চ ফর গাজায় মানুষের আনাচে কানাচে এত ঢল যে শুধু মানুষের একটাই কথা, আগামী দেশটাও যেন ইসলামের দেশ হয় বাংলাদেশ, এবং ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদে মানুষের ব্যতীত এবং তারা প্রত্যেকেই জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন সেই মার্চ ফর গাজা থেকে। আসুন সরাসরি সেখানকার মানুষের অভিব্যক্তিটা আমরা বিস্তারিত জানবো রিপোর্টে।
আজকে সকাল থেকেই বিভিন্ন চ্যানেল লাইভ দেখাচ্ছে কিছুক্ষণ পর পর। সবগুলোর লক্ষ্য হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানে যে নানান প্রান্ত থেকে মানুষ দলে দলে ঢুকছে এবং ভিড় করছে, নির্ধারিত সময়ের আগেই সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। তার নানা চিত্র দেখাচ্ছে বিভিন্ন চ্যানেল, গণমাধ্যমগুলো। এখানে প্রথম আলো একটা বিশাল ছবি প্রকাশ করেছে, মার্চ ফর গাজা গণজামায়াত কর্মসূচিতে যোগ দিতে ঢাকার বিভিন্ন এলাকা থেকে বিপুল মানুষ সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যেতে শুরু করেছে। শাহবাগ এবং আশেপাশের গাড়ি চলাচল ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। দর্শক, যখন আপনাদের সামনে আমি ভিডিওটি করছি তখন ঠিক ঘড়িতে বাজে তিনটা ষোলো মিনিট, ঢাকার টাইম তিনটা ষোলো মিনিট। এরই মধ্যে সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় জড়ো হয়েছে বিপুল মানুষ। ফেসবুকে মার্চ ফর গাজা নামে একটি ইভেন্ট পেজ তৈরি করেছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। এই পেজ পেজে সংগঠনটি পাঁচটি পয়েন্ট দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশের নির্দেশনা দিয়েছে। বাংলা মোটর থেকে রমনা গেট দিয়ে কাকরাইল মোড় থেকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের গেট দিয়ে জিরো পয়েন্ট থেকে দোয়েল চত্বর হয়ে টিএসসি গেট দিয়ে বকশীবাজার মোড় দিয়ে মোড় থেকে শহীদ মিনার হয়ে টিএসসি গেট দিয়ে এবং নীলক্ষেত মোড় থেকে মিছিল উদ্যানে ঢুকবে বলে নির্দেশনা দেওয়া হয়েছে। সরেজমিনে দেখা গেছে শাহবাগ এলাকায় কোনো গাড়ি চলছে না। শাহবাগ এবং আশেপাশে আশেপাশ দিয়ে হেঁটে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছে মানুষ। টিএসসি এলাকার লোকে লোকারণ্য, তাদের হাতে প্লাকার্ড রয়েছে। গণজমায়েতে যোগ দিতে নেত্রকোনা থেকে ভোর চারটা দিকে রওনা দেন ডিসি জামে মসজিদের ইমাম মুফতি বোরহানউদ্দিন। টিএসসিতে তার সঙ্গে কথা হয়, তিনি বলেন, আমি সাধারণ মুসলিম এবং মানুষ হিসেবে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি, আমাদের রাষ্ট্রেরও তেমনি পদক্ষেপ নেওয়ার উচিত বলে তিনি মনে করছেন। রাজধানীর আইডিয়াল কলেজ ধানমন্ডির দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী কানিজ কায়সার নিশা বলেন, গাজায় গণহত্যা বন্ধ এবং ফিলিস্তিন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি প্রতি সংহতি জানিয়েছি। একজন মুসলিম হিসাবে এতে অংশ গ্রহণ করার তাগিদ এসছে। রামপুরা ব্রিজের নিচে আফতাবনগর মোড়ে শত শত মানুষের উপস্থিতি দেখা গেছে। ভাটারা, বসুন্ধরা, আফতাবনগর, রামপুরা এলাকায় অবস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এতে অংশ নিয়েছেন। তারা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা হয়েছেন। দুপুরে মিরপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া, বিজয়নগর, ফার্মগেট, বাংলা মোটর, শাহবাগ এলাকা হয়ে খণ্ড খণ্ড মিছিল সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যেতে দেখা গেছে। পিকআপ ভ্যানে করে তরুণদের স্লোগান দিতে দিতে উদ্যানের দিকে দেখা গেছে। তেজগাঁও এবং খিলগাঁও এলাকায় প্রচুর মানুষকে ট্রেনের ছাদে চড়ে মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আসতে দেখা গেছে। বিএনপি বিএনপি, জামাত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি, হেফাজত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন সংগঠন, ইসলামী বক্তা, বিভিন্ন শ্রেণী পেশার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ইতিমধ্যে মার্চ ফর গাজা কর্ম শীর্ষক কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করেছেন। তারা এই কর্মসূচির পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়েছেন। বেলা তিনটায় সোহরাওয়ার্দী উদ্যানে এই গণজমায়েত হবে। আসলে এইটা শেষ পর্যন্ত দলমত নির্বিশেষে সবার একটা মিলন মেলাতে পরিণত হয়েছে এবং এখানে রাজনৈতিক কর্মসূচি, ভবিষ্যতে রাজনৈতিক প্ল্যাটফর্ম মেরুকরণ হচ্ছে কিনা সেটা বড় কথা না। বড় কথাটা হলো বাংলাদেশের মানুষ যে ফিলিস্তিনির মানুষের প্রতি, নির্যাতিত মানুষ, গাজার মানুষের প্রতি যে বাংলাদেশের মুসলমানদের একটা একাত্মতা, সেটা কিন্তু প্রকাশ করার জন্য এই বড় একটি শোডাউন দেখাচ্ছে, যেখানে বিশ্বের সকল দেশেই এই গাজার মানবতার পাশে তারা দাঁড়িয়েছে, সংহতি জ্ঞাপন করেছে। বাংলাদেশে বহুদিন পর, বহু বছর পর এই ধরনের
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।